হ্যালো গাইস, তো অনেকদিন পরে দেখো তোমাদের সাথে নাইট ভিডিও নিয়ে চলে আসছি। আর এইদিকে আমার কালুয়া দেখো একটু মেকআপ করেছে, ফোনের লাইট জ্বালা শুয়ে আছে। আর মেকআপ করেছে, দেখবে তোমরা তো দেখোনি কখনো না। দাঁড়াও, ভূতের মুখটা দেখাচ্ছি তোমার। ফ্ল্যাশটা মুখে দে, দেখো কেমন লাগছে বলবা, ঠিক আছে?
হুম।
দেখো দেখো দেখো,
লাগার কি আছে?
লাগার কি আছে, ঠিক বলেছে, লাগার কি আছে। আমি একটু বেশি বেশি করি কি, তাই তো?
হুম।
আমি অবশ্যই একটু বেশি বেশি করি, আমার অবশ্যই একটু বেশি বেশি করতে ভালো লাগে তো, তাই জন্য। তো তোমার ভালো লাগে?
না, তুমি সহ্য না। আমার ওটা এগুলো উঠে যাবে।
উঠে যাবে, উঠে যাবে।
না, না, উঠে যাবে, যাবে, উঠে যাবে।
কেন উঠে যাবে, উঠে যাবে। তো দেখছো, দেখো খালি গায়ে।
আচ্ছা,
কিচ্ছু হবে না,
তুমি এত কিছু না, লজ্জা লাগে।
লজ্জা লাগে। ও মেয়ে মানুষ বুঝছো, শরীর দেখাতে লজ্জা লাগে। দেখো দেখো। তো চলো গাইস, গুড নাইট, টাটা। ভিডিওটা এতটুকু করে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। টাটা, টাটা করে দাও।
Tata, good night, love you.
Good night, love you. চলো টাটা।